আল-আকসা মসজিদে ইসরায়েলি হামলার কড়া প্রতিক্রিয়া দেখিয়েছে ইরান। সেই সাথে ইসরায়েল বাড়াবাড়ি করলে কঠোর জবাবের হুমকিও দিয়েছে ইরান। রোজায় আল-আকসা মসজিদের ভিতরে মুসল্লিদের উপরে হামলা করেছিল ইসরায়েলি পুলিশ। এতে ১৫০-র উপরে রোজাদার আহত হয়। প্রতি রমজান মাসেই ফিলিস্তিনিদের উপরে চড়াও হয় ইসরায়েলি বাহিনী। পবিত্র আল-আকসা মসজিদে রোজাদার মুসল্লিদের উপর হামলার তীব্র নিন্দা জানিয়েছে ইরান। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র সাইদ খাতিবজাদে পবিত্র স্থানগুলোতে হামলা অব্যাহত রাখার বিষয়ে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, মুসলিম ফিলিস্তিনিদের উপর দখলদার ইসরায়েলের বর্বর হামলা তাদের দুর্বলতার পরিচয় দেয়। তারা নিজেদের দুর্বলতা ঢাকতে কিছু নিরস্ত্র মুসল্লির উপর শক্তি প্রদর্শন করছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র আরও বলেন, ইহুদিবাদীদের চলমান অপরাধযজ্ঞ স্পষ্টভাবে আন্তর্জাতিক আইন এবং মানবাধিকারের লঙ্ঘন। সম্পর্ক স্বাভাবিক করার মাধ্যমে রক্তপিপাসু এবং সংকট সৃষ্টিকারী ইসরায়েলের আচরণকে যে স্বাভাবিক করা সম্ভব নয়, তা এখন আরও বেশি স্পষ্ট। সবাই এখন এটা বুঝতে পারছে যে ফিলিস্তিনিদের স্বাধীনতা এবং মুক্তির আদর্শ থেকে কোনো কোনো মুসলিম দেশের নেতারা মুখ ফিরিয়ে নেওয়ায় ফিলিস্তিনিদের উপর বর্বরতা আরও বেড়েছে। যারা ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্থাপন করছে তারা অপরাধ করছে বলে মন্তব্য করেন খাতিবজাদে। তিনি ফিলিস্তিনি জনগণ এবং আল-আকসা মসজিদ সহ পবিত্র স্থানগুলো রক্ষায় এগিয়ে আসতে সব আন্তর্জাতিক সংস্থা এবং দেশের প্রতি আহ্বান জানান। সম্প্রতি মুসলমানদের তৃতীয় পবিত্রতম স্থান আল-আকসা মসজিদে হামলা চালায় ইহুদিবাদী ইসরায়েল। এতে অন্তত ১৫২ ফিলিস্তিনি আহত হয়েছে। পবিত্র রমজান মাসের দ্বিতীয় সপ্তাহে ফজরের নামাজের সময় সেখানে হানা দেয় দখলদার সেনারা। এ সময় ফিলিস্তিনি মুসল্লিরা এতে বাধা দেয় এবং সংঘর্ষ শুরু হয়। সংঘর্ষ শুরুর পর ইসরায়েলি সেনারা মুসল্লিদের লক্ষ্য করে রাবার বুলেট এবং টিয়ারশেল নিক্ষেপ করে। অন্তত ৪০০ ফিলিস্তিনিকে আটক করেছে ইসরায়েলি বাহিনী। ফিলিস্তিনি রেড ক্রিসেন্ট জানিয়েছে, আহত ১৫০ শতাধিক ব্যক্তিকে চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি করা হয়েছে। এদের অনেকের শরীরে গুলি লেগেছে। কেউ কেউ আবার সাউন্ড বোমায় আহত হয়েছে। কয়েকজন সরাসরি মারধরেরও শিকার হয়েছে।
প্রত্যক্ষদর্শীরা জানায়, মসজিদের দরজা বন্ধ করে দেওয়ায় অনেকেই ভিতরে আটকা পড়েছে। পুরো মসজিদ এলাকা ঘিরে রেখেছিল দখলদার সেনারা। গত বছর রমজান মাসেও আল-আকসা মসজিদে ইসরায়েলি বাহিনী হামলা চালিয়েছিল। এরপর ফিলিস্তিনিদের সঙ্গে তাদের সংঘর্ষ হয়। পরবর্তীতে গাজায় হামলা শুরু করে ইসরায়েলি বাহিনী। ওই যুদ্ধে ফিলিস্তিনি প্রতিরোধ সংগ্রামীরাও ব্যাপক সাহসিকতার পরিচয় দেয়। ইসরায়েল শেষ পর্যন্ত যুদ্ধবিরতি প্রতিষ্ঠা করতে বাধ্য হয়। প্রিয় দর্শক, ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিনিদের কি পদক্ষেপ নেওয়া উচিত বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।